Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নিজ বুঝের মাধ্যমে শান্তির খোঁজে ছুটে চলেছি, কিন্তু প্রকৃত শান্তি কি আমরা পাচ্ছি? এই বিষয়টাকে আমাদের শ্রদ্ধেয় দাদা মহানন্দ চক্রবর্তী তিনি বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব দর্শনের আলোকে কিছু কথা তিনি লিখেছেন। আমি সেটা সকলের অবগতির জন্য পাঠ করে শোনাচ্ছি।
বল।
Ram Narayan Ram.
এই তো উপরে ছাদে চলে আয়। সিঁড়ি দেখ, বাড়ির ভেতর দিয়ে, ঘরের ভেতর দিয়ে।
মানুষ একটা আশ্রয় চায়, যেখানে গিয়ে সে ভরসা পাবে, শান্তি পাবে, দুঃখের সান্ত্বনার বাণী পাবে।
জিজ্ঞেস জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। ওই ব্যাগটা ওইখানটায় রাখ।
সেই আশ্রয়ের জন্য মানুষ আজ অন্ধের মতো ছুটে চলেছে মন্দির, মসজিদ, গির্জায়, কিন্তু সত্যি কি আশ্রয় পাচ্ছে? পৃথিবীর চেহারা দেখে সেটা মনে হচ্ছে না। লোকের মনে শান্তি নেই, বিশ্বাস নেই, সহমর্মিতা নেই, সপ্রেম সহবস্থান নেই। যার বদলে কে কাকে ঠকিয়ে কত লাভবান হবে সেই লড়াইয়ে মেতে উঠেছে সমস্ত জনগণ। কোথায় সেই ঈশ্বর, কোথায় সেই ভগবান, কোথায় সেই দেবতা যে এসবের সমাধান করে দেবে? আজ অবধি হাজার হাজার বছর ধরে এত নিয়ম মেনে, এত শান্তি সস্তয়ন, যাগযজ্ঞ, কবিতা পাঠ করে কোনো সমাধান পাওয়া গেল না।
বসো।
মানুষ কি সেই চির আকাঙ্ক্ষিত ভগবানকে খুঁজে পাবে কোনোদিনও?
তলায় সিঁড়ি খুঁজে পাচ্ছ না, যাও তো।
কোটি টাকার প্রশ্ন আমাদের সকলের কাছে।
ও আসো, ও আসো।
মানুষ কি সেই চির আকাঙ্ক্ষিত ভগবানকে খুঁজে পাবে কোনোদিনও? সেটা সময়ই বলবে। তবে আমরা পেয়েছি, আমরা পেয়েছি সেই আশ্রয়, আমরা পেয়েছি সেই স্নেহ, আমরা পেয়েছি সেই বিশ্বাস, সেই আশ্বাস, আমরা পেয়েছি সেই শক্তি।
সেই ভগবান কোন ধারণা কল্পনায়, কোনো সীমাবদ্ধ শাস্ত্রে বা কাব্যে নেই। সেই ভগবানকে আমরা পেয়েছি প্রত্যক্ষতায়। তিনি আমাদের গুরু, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী। তিনি তার অর্থাৎ আমাদের সকলের পরম পিতা। এই ভগবানকে সোনা দানা টাকা পয়সা দিয়ে খুশি করতে হয় না, মানত করে সফলতা অর্জন করতে হয় না। এই ভগবান দেশের দুঃখ দরিদ্র, অভাব অনটন, অশিক্ষা দেখে নির্বিকারে চাল, কলা, ঘি, লাড্ডু, দুধ এসব সেবন করেন না। তিনি লোকের ব্যথাকে আপন ব্যথা করে নেন, তাদেরকে পাপি তাপি বলে দাবিয়ে রাখেন না। শনি রাহু কেতুর ভয় দেখিয়ে বা দীক্ষা দিয়ে পয়সা রোজগারও তিনি করেন না। তিনি বলেন, ধর্মের প্রথম কথাই হলো সবার জন্য অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান। ধর্ম, প্রকৃত ধর্ম হলো প্রকৃতির ধর্ম, যা সবার জন্য সমান। আমরা সকলেই একই সূর্য, একই চন্দ্র, আকাশ বাতাস জল একই মাটিতে ভাগ করে নিয়েছি। সেখানে নেই কোনো বিভেদ, সেখানে নেই কোনো ভেদাভেদ। তাহলে এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এগুলোর বেলায় দলাদলি এসে গেল কেন? হিন্দুর সাথে মুসলমানের বিবাহ হলে সন্তান হতে তো আটকায় না। তাহলে এই মন গড়া ধর্ম সৃষ্টি করে অসাম্যের সৃষ্টি কেন করা হচ্ছে? এই ধর্মগুলো মানুষকে তো এক করতে পারছেই না, বরং বিভেদের সৃষ্টি করছে। ধর্ম একটাই, সেটা হলো জীবধর্ম। ধর্ম হলো প্রত্যক্ষ, তা ধারণা, কল্পনা এবং অন্ধবিশ্বাসের উপর নির্ভরশীল নয়। এই নীল আকাশ হলো কৃষ্ণ, তার থেকে যে সৃষ্টির ধারা সৃষ্টির ধারা বেরিয়ে এসছে, সেটাকেই বারবার উচ্চারণ করলে হয়ে যায় রাধা। এটাই রাধা কৃষ্ণ। প্রকৃতি, পুরুষ, শিব, শক্তি। সৃষ্টিকে ছেড়ে আলাদা করে ভগবানকে খুঁজতে গেলে পাওয়া যাবে না। এখানকার মঠ মন্দির আশ্রমগুলো, এখানকার মঠ মন্দির আশ্রমগুলো সমাজের সমস্যার সমাধান করতে পারেনি। কম্বল, বস্ত্র আর খিচুড়ি দান করে সমাজের দুঃখ, দারিদ্র, অভাব দূর করা যায় না। সেটা ভিক্ষা বৃত্তিকেই আরো করতে হবে, তাহলেই আসবে সমাধান। thakur balok bramhachari জনগণের মন্ত্র, জনজাগরণের মন্ত্র শিখিয়ে দেন। তিনি বীজকে গাছ হয়ে ওঠার পথ দেখিয়ে দেন, তার সার জুগিয়ে দেন। আদি বেদের যে তত্ত্ব, প্রকৃতির যে তত্ত্ব, সেটাই তিনি দান করেছেন। আর সেই তত্ত্বকে বহন করে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন তার ঐতিহাসিক সন্তান দল। সন্তান দল বেদের বাহক। আর দান করেছেন মহাকাশের Mahanaam মহাসরগ্রাম রাম নারায়ণ রাম। এই মহানামের ধ্বনির মাধ্যমেই আসবে বিবেকের জাগরণ ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ। ভীষণ গুরুত্বপূর্ণ। তিনি কি দান করেছেন? দান করেছেন মহাকাশের Mahanaam মহাসরগ্রাম, মহামূল্যবান বস্তু রাম নারায়ণ রাম। এই ধ্বনির মাধ্যমেই আসবে বিবেকের জাগরণ ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ। এই পরিদৃশ্যমান জগতই হল স্রষ্টার রূপ। তাকে অবহেলা করে সাধনায় সিদ্ধি লাভ করা যায় না। তাই আগে সমাজটাকে সুন্দর করে গড়ে তুলে তারপরে সিদ্ধি মুক্তি নির্বাণের কথা। ভগবান চক্ষু বুজে বসে থাকলেই শুধু সাড়া দেবেন, এতে ভগবানকে ছোট করা হয়। তিনি বলেন, অর্থাৎ জন্মসিদ্ধ thakur balok bramhachari মহারাজ বলছেন, তোমরা ভগবান খুঁজবে নাকি না ভগবান হয়ে উঠবে, সেটাই হচ্ছে আসল কথা। আবারও বলছি, তোমরা ভগবান খুঁজবে নাকি ভগবান হয়ে উঠবে, সেটাই হচ্ছে আসল কথা। আজ এই থাক। আবারও পরম পিতাকে প্রণাম জানিয়ে এবং এখানে উপস্থিত সকলকে শ্রদ্ধা, ভালোবাসা ও বৈদিক সম্ভাষণ জানিয়ে এখানেই শেষ করছি। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram.